দেখতে পাচ্ছে গাইস, আমাদের ভয়ঙ্কর স্ট্যান্ড রাইডার, সে এখন স্ট্যান্ড করতেছে। দেখতেই পাচ্ছেন কিভাবে স্ট্যান্ড করতেছে। সে একা একা স্ট্যান্ড করে, ও সে একদম পুরো চাকা চাকা নিচের দিকে দাবাই দিতেছে, পুরো চাকা দাবাই দিতেছে। দেখতেই পাচ্ছেন সে কি করতেছে, দেখুন গাড়ির চাকাটাকে সে দাবাই লিতেছে। সে সে বাইক তুলতে পারতেছে না এখন, সে ফেসে গেছে মাটিতে, বাইক নিয়ে ফেসে গেছে। দুইটা ছেলে গেছে তাকে সাহায্য করার জন্য, সে আবারও ডাবাই লাবে এখন। তারপর ছেলেগুলা তাকে সাহায্য করতে এসেছিল। দেখি গাইস এখন এরা উঠতেছে, সে খুশি হয়ে এদেরকে নিয়ে ঘুরাচ্ছে বাইক নিয়ে। আমাদের জুনিয়র নেইমারও আছে তার সাথে। চাকা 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 পাও, হ্যাঁ এরা উঠতে পারে নাই। ছেলেটা এখন ওদেরকে নিয়ে ঘুরাচ্ছে গাইস, দেখতেই পাচ্ছেন।
কি যে ডরাইতেছে। ভাই আরেকটা ভিডিও করে দেখ, অনেক জোরে টান লই গিয়ে আরেকটা জোরে থামাই দিতে। কি যে ডরান। ওই মা।